তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখেন যে আমার সেই নেটের মাল প্রতিদিন প্রতিনিয়ত এমনভাবে আসে। আগে সর্বপ্রথম সেই কারখানা যেখানে আমি মাল ক্রয় করি সেখান থেকে ট্রান্সপোর্টে আসে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের সেই পাশের বাজারে আসে। সেখান থেকে আমি অনেক সময় পিক আপ দিয়ে, অনেক সময় সিএনজি দিয়ে, অনেক সময় অটো ভ্যান দিয়ে এই এমন বিল আমার বাজারে নিয়ে আসি। এই দেখেন মাল আজকে আপাতত সিএনজিতে করে খ্যাপ দিচ্ছে, যদিও হয়তো অনেক কয়েক সিএনজি হবে, কিন্তু এই আমাদের এই সিএনজি দিয়ে আমরা বিশেষ করে মাল এখানে নামিয়ে থাকি। এখান থেকে আমার দোকানে কিছু মাল ঢুকে পড়বে, আবার কিছু মাল আমার পাশেই বাজারের পাশেই যে আমার বাসা কারখানা সেখানে যাবে। কিছু মাল অর্ডার টোয়ার্ডার এদিকে ওদিকে আছে, এদিকেও ভ্যান দিয়ে আমি মালগুলো পাঠিয়ে দেবো। এই দেখেন মাল আসছে। এই মালগুলো হয়তো যে কয় বান্ডিল আপাতত সিএনজি চালাতে পারছে নিয়ে আসছে, আবার নিয়ে আসবে। আপনারা অবশ্যই যদি নেটের ব্যবসা করতে চান, হার্ডওয়্যারের ব্যবসা করতে চান, ইলেকট্রিকের ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01713748773। নাম্বারটা আমি আবার বলছি, 01713748773। এই দেখেন যে মালগুলো এখানে আপাতত নামিয়ে রেখেছি কিছু মাল, আবার সিএনজিটা গেল, আবার মাল আসবে। কিছু মাল আমি এখন একটা ভ্যান লাগিয়ে দিচ্ছে, কিছু মাল একজনের অর্ডারই আছে, সেই অর্ডারে মালটা আমি পাঠিয়ে দেব। কিছু মাল আমি আমার কারখানায় পাঠিয়ে দেব, কিছু মাল ঘরে সাজিয়ে রাখবো, আবার এক গাড়ি আসছে সেটাও মাল এক জায়গায় পাঠিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেলটি দেখে একটুও শিক্ষণীয় বিষয় হয়ে থাকে, যদি ভালো লাগে, তাহলে আমার সার্থকতা। এই দেখেন আমার কিছু মাল আবার একজনের অর্ডারে মাল এক ভ্যানে উঠছে, সেটাও এক জায়গায় চলে যাবে। যে ভ্যানে একটা মাল ভ্যান সাজানো হচ্ছে, দেখেন কিছু মাল আর একদিকে পাঠিয়ে দিতে হবে আর এক ভ্যানে। এই যে ভ্যানটা সাজানো হচ্ছে, এই মালটি এক জায়গায় যাবে। আর আমি বিশেষ করে এখন আর জে কিবরিয়া, সে আর জে কিবরিয়া ভাইয়ের সেই শোটি দেখছি যে কেমন করে সেই হিরো থেকে জিরো, শূন্য ক্যাশ থেকে এখন একজন ফুটপাতের জামা কাপড় বিক্রয় করে সে মনে জেদ ছিল, তাই আজ সে অনেক বড় একটা কোম্পানির মালিক হয়েছে। ঠিক আমি এমনটি হতে পারবো না, কিন্তু স্বপ্ন দেখতে তো ভুল নয়। যেহেতু আমি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছি, যেহেতু আমার ব্যবসা বাণিজ্য আরও বাড়ানোর শখ, সেহেতু আমি ডালপালা খুঁজছি যে কোন দিক থেকে কোন দিকে যাওয়া যায়। সর্বপ্রথম যখন আজ থেকে 20-25 বছর আগে যখন আমি সংসার চালানোর তাগিদে বাবার সাথে হাত ধরেছিলাম, সেই 20-25-30 বছর আগে আমি মানুষের ধানের চারা তুলেছি, ধান কেটেছি, কামলা দিয়েছি। প্রথম স্তর আমার। সর্বপ্রথম স্তর হলো যে আমি ছোটোবেলায় আব্বা আমাকে লেখাপড়া করতে দিয়েছিল, মাত্র সংসার চালানোর তাগিদে 5, 6, 6 পর্যন্ত লেখাপড়া করতে পেরেছিলাম। সংসারে খুব কঠিন জটিলতা ছিল। তারপরে মানুষের বাড়ি কামলাও দিয়েছি, ধান লাগিয়েছি, ধানের চারা তুলেছি, ধান কেটেছি। তারপরে যে কোনোভাবে আল্লাহর রহমতে, আল্লাহ প্রদত্তভাবে আমি কিছুদিন আব্বুর সাথে সেকন আবাদ, কৃষি আবাদও করেছি। তারপরে আমি আসলাম এই ব্যবসায়। তে এই যে আমার সর্বপ্রথম ব্যবসা ছিল Aziz Dakorator, তারপরে আরিফ ইলেকট্রিক, তারপরে ছেলের নামে রিফাত হার্ডওয়্যার। এই যে আমি যে অন্য ছায়াটি করেছি, একটা এই যে কারখানা করেছি, দেখেন 5টা মেশিন দিয়ে আপাতত। আমার স্বপ্ন যে আমার এখানে বাজারের সাথে বড় মাপের বড় একটা জায়গা আছে, জায়গা কিনেছি আল্লাহর রহমতে। যে জায়গাটা যে দেখছেন, এই যে মহিলারা কাজ করছে, এটা আমাদের বাসা বাড়ি, বাজারের সাথেই কিনেছি। এখানে আমি একটা কারখানা করবো এরকম একটা নিমিত্তে আমি যত প্রকার সেলাই আছে সেখানে এখন কাজ করবো আমি এরকম নিয়ত। এই দেখছেন আমি যেটা লাড়ছি, এখন হাত দিয়ে নাড়ছি আমি, এটা এখন বর্তমানে যারা মোটর বসায়, আপনাদেরও যদি কী হয় জানি না, খালি পাইপ দিয়েই হয়তো ক্ষান্ত থাকে, শেষ করে দেয়। আমরা দেখি পাইপের ভিতরেই এই নেটটা ঢোকায়, যেন চেকন মিহি বালুটা না আসে। আর যেটা দেখছেন এই যে আমার এক মেয়ে দর্জি বারে কাজ করছে, দেখেন এক আপু কাজ করছে। এটা নীল, এটা বানানো হচ্ছে ভুট্টা ধান শুকানো চট। আর এই যে আমি যেটা আবার হাত দিয়ে নাড়ছি, এটা বানানো হচ্ছে আপনার পুকুরের যে মাছ গাড়িতে লোড হয়, সেই লোড করতে গিয়ে মাছ পুকুরের গাড়ি মাছ গাড়িতে তুলতে হয়, এটা হলে মানে বস্তা তৈরি হচ্ছে। এই বস্তা আবার আরও কাজে লাগে, যেমন রসুন প্যাকেট হয়, পেঁয়াজ প্যাকেট হয়। এই দেখেন, এই যে গাড়িতে যখন মাছ তোলে সেই মাছগুলো এই বস্তাতেই তোলে, বড় বড় মাছ যখন তোলে, লোড করে আনলোড করে লোড করে, এই বস্তা দিয়ে তোলে। আমাদের কাছে যখন আসে চায়, পাইকারি হোক খুচরা হোক, যে বস্তা তুলবো, বস্তা ইয়ে মাছ তুলবো সেই নেট দেন, তার মানে বস্তা। এই বস্তাগুলো আবার রসুন প্যাকেট হয়, সেটা রসুন বান্ধাই হয়ে থাকে, বাদাই বন্দুকি হয়ে থাকে, মানে ঘরে স্টক করে রাখে সেই বস্তা, পেঁয়াজ রাখা বস্তা, এইগুলো তৈরি হচ্ছে দেখেন। তো আমি কেন এগুলো করছি, যে আমার এখানে বেন বাই করছি, আমি নিজে নিজে অনেক সময় বেন বাই করছি কিছু কিছু বেনে, যেটা দেখেন যে সেই 10 ফিট 20 ফিট করে কত কতজন আপনার পাইপ নেয়, টিনার নেয় 20 ফিট, সেই ক্ষেত্রে 20 ফিটেরও বানানো হচ্ছে। কত কতজন নেয় 10 ফিট, 10 ফিটেরও বানানো হচ্ছে। এটা আমরা অনেক প্রচুর বানিয়ে রাখি, অনেক দোকানদারও পাইকারি নিয়ে যায়। নিজের দোকানে অনেকেই খুচরা যখন বাজার থেকে মটর কেনে আমাদের কাছে সে এক ব্যক্তি বলে যে Aziz Dakorator, সে হার্ডওয়্যারের দোকানে যান, সেখান থেকে পাবেন যে এইগুলো। যেমন এই যে দেখেন ব্যাগ তৈরি হয় আমাদের এখানে, এটা আমার নিজের একটা, এই যে আমার এখানে বড় মাপের ধীরে ধীরে আমি আজ 5টা, সামনে শীতের আগেই দেখবেন যে আমার আরও 2-4টা মেশিন এসেছে। কেন এটা আমি বলে রাখলাম, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ তাআলা তৌফিক দান করে। সামনে দেখবেন যে আমি কিছুদিনের মধ্যে একটা ফুটেজ দিচ্ছি আপনাদেরকে <clears throat> যে আমি আরও 2-3টে মেশিন একবারে আনছি, শীতের কম্বল তৈরি করবো, এটা আমি আপনাদের বলেছি। আপনারা আমার চ্যানেলটি দেখবেন। আমার এখান থেকে আপনারা যদি কিছু শিক্ষণীয় বিষয় নেবেন, কেননা আমি আমার জন্য না, আমি ছাদ ঢালাই বাড়ি করার জন্য নয়, আমি অধিক টাকা পয়সার মানুষ হব সেটা নয়। যদি আমি আপনাদের কাছে একটা মানুষ, ভালো মানুষ হিসেবে, এই দেখেন এই যে মাছ তোলা যে বস্তাগুলো, রসুন বাঁধা, রসুন রাখা যে বস্তাগুলো, পেঁয়াজ রাখা বস্তাগুলো, এগুলো এই যেমন করে ভাঁজ দিয়ে এমন করে আমরা এই মহিলারাই বেঁধে বেঁধে গুনতি করে দিয়ে দেয় আমার দোকানে, সেখান থেকে আমি আবার গুনতি করে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যে এই যে দেখছেন বস্তা, রসুন পেঁয়াজের বস্তা এবং মাছ গাড়িতে তোলার আনলোড করার এই বস্তাগুলো। তাছাড়া মাছ তুলবেন কীভাবে, এই মাছগুলো তুলে যেরকম করে মুখ ধরে নিয়ে গাড়িতে লোড আনলোড করবেন। এটা আমাদের এদিক হয়, আপনারা কী করে তোলেন সেটা আপনাদের ব্যাপার। আর আমি বলতে চাচ্ছি যে সামনে দেখবেন যে আমার মেশিন আরও 2-3টা বেড়ে গেছে, যদি আল্লাহ তৌফিক দান করে আমার ব্যবসা যদি ভালো চলে, আল্লাহ তৌফিক দান করলে এবং আপনারা দোয়া করলে। তাই আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলোই আপনারা গ্রহণ করবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে আপনারা কিছু শেখা থাকলে শেখাবেন, আমি আপনাদেরকে সানন্দে গ্রহণ করব। আর অবশ্যই ভাইয়ারা বোনেরা, আপনারা অবশ্যই আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসবেন। আমাদের এখানে আপনারা আসলে আপনার সানন্দে যদি কিছু বোঝাতে পারি, আপনাদের কিছু যদি আমাদের প্রশ্ন করেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। হয়তো আমি যে সব জানতাম, আমি যে সব কিছু জানি তা নয়। যদি আমার এখান থেকে আপনাদের কিছু প্রশ্ন করে কিছু শিখে যদি উপকার হয়, সেইটা আমি আপনাদেরকে দেব, যেন একটা মানুষ আমাদের উপকার পায়। তাই আমি চ্যানেলটি করেছি আপনাদেরকে সাথে রাখার জন্য, আপনাদের সাথে বন্ধুত্ব করার জন্য, আপনার সাথে আত্মীয়তা করার জন্য। কারণ আমি এই চ্যানেলটি না করলে যে অনেকেই অনেক পেলে কমেন্ট করছেন, অনেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, এটাকেও আমার কোনো ভালোবাসার বিষয়। কারণ আমার মনের সাথে আপনাদের মতো একজন সদস্য হয়ে যাচ্ছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
বারে বারে আর আশা হবে না, এমন সাধের জন্মার পাবে।